নমস্কার বন্ধুরা, মার্চ মাসের টাকা কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এবং জয় জোহার তপশিলি বন্ধু ভাতা মার্চ মাসে কবে আসবে এবং যারা নতুন আবেদন করছেন তারা কবে টাকা পেতে চলেছে, সমস্ত কিছু আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে। এই জায়গায় দেখুন বন্ধুরা, মার্চ মাস তো পড়ে গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা কবে পাবেন তাহলে? না, এই প্রশ্নের উত্তর নিয়ে হাজির আমরা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় যারা ইতিমধ্যে টাকা পাচ্ছেন তাদের জন্য মার্চ মাসে স্বাভাবিক অর্থ প্রদান করা হবে, অর্থাৎ মার্চেও কিন্তু তারা টাকা পাবেন। তপশিলি জাতি, এসসি, এসসি, তপশিলি উপজাতি, এসটি সুবিধাভোগীরা পাবেন 1200 টাকা মার্চ মাসে। অন্যান্য অনগ্রসর শ্রেণী, ওবিসি, সাধারণ শ্রেণীর সুবিধাভোগীরা 1000 টাকা পাবেন। এই অর্থ প্রদান 7ই মার্চ থেকে 10ই মার্চের মধ্যে সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দেওয়া হবে। ঠিক আছে, চলুন নেক্সট পেজে আরও কী বলা হয়েছে দেখুন বন্ধুরা, এই জায়গায় কি বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারে নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন? অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু যারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকারি ক্যাম্পে, তারা কবে টাকা পাবেন সেই নিয়ে আলোচনা করব। দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে। যারা সম্প্রতি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং সরকারি ক্যাম্পে তাদের ফর্ম জমা দিয়েছেন, তারা এখনও অনুমোদনের অপেক্ষায় রয়েছেন। এই নতুন আবেদনকারীরা মার্চ মাসে টাকা পাবেন না। অর্থাৎ যারা নতুন আবেদন করেছেন লক্ষ্মী ভাণ্ডারের জন্য, তারা কিন্তু এই মার্চ মাসে টাকা পাবেন না। ঠিক আছে, তাদের নাম সিস্টেমে প্রবেশ করানো হয়েছে, কিন্তু সরকার এখনও তাদের অনুমোদন দেয়নি। সরকার নতুন শূন্যপদ ঘোষণা করার সময় নতুন আবেদনকারীর অর্থ প্রদান এপ্রিলের মধ্যে কিন্তু শুরু হতে পারে বলে একটা আশা করা যাচ্ছে। ঠিক আছে, অর্থাৎ যারা নতুন আবেদন করেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছেন বা বিডিও অফিসে, তারা কিন্তু মার্চ মাসে টাকা পাবে না। অর্থাৎ সরকার যখনই একটা শূন্যপদ ঘোষণা করে দেবেন যে এত এত লাখ বা এত কোটি আপনার শূন্যপদ আমরা বাড়িয়ে দিয়েছি, তখনই কিন্তু যখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শূন্যপদ বাড়িয়ে দেবে লক্ষ্মী ভাণ্ডার, তখন আপনাদের কিন্তু যারা যারা জমা দিয়েছেন তাদের কিন্তু ফর্মটা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু সেটা এন্ট্রি হয়ে গেছে এবং অ্যাপ্রুভ হয়ে গেছে, ভেরিফিকেশন হয়ে গেছে। যখনই শূন্যপদ বাড়িয়ে দেবে তখনই কিন্তু আপনাদের এপ্রিলের মধ্যে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের নতুন আবেদনকারী কিন্তু টাকা ঢোকার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। চলুন পরের পেজে কি বলা হয়েছে আমরা দেখে নেব। এই জায়গায় দেখুন বন্ধুরা, এবারে আমরা আলোচনা করব যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং জয় জোহার তপশিলি বন্ধু নতুন আবেদনকারীরা কবে টাকা পাবেন? যারা সম্প্রতি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন তাদের অবস্থা লক্ষ্মীর ভাণ্ডারের মতো। এই নতুন আবেদনকারীরা মার্চ মাসে অর্থ পাবেন না, যদিও তাদের নাম অনলাইনে নিবন্ধিত। তাদের আবেদন করে এখনও সরকার পর্যালোচনা করছে। অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব সেমই কেস, লক্ষ্মী ভাণ্ডারের মতনই, ঠিক আছে। মানে অনলাইনে সব তোলা হয়ে গেছে, ভেরিফিকেশান অ্যাপ্রুভ হয়ে গেছে, কিন্তু যখনই সরকার শূন্যপদ বাড়িয়ে দেবে তখনই কিন্তু টাকা কিন্তু পাবেন, ঠিক আছে। চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে আমরা দেখে নেব। এই জায়গায় দেখুন বন্ধুরা, দেখুন এই জায়গায় কী বলা হয়েছে না, বার্ধক্য, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা টাকা কবে পাবেন? না, যারা ইতিমধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পের আওতায় টাকা পাচ্ছেন তারা মার্চ মাসে কিন্তু 1000 টাকা পাবেন। এর অর্থ না 15ই মার্চের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা হবে। না এই পরিমাণ অর্থ এই প্রকল্পগুলি দ্বারা প্রদত্ত মাসিক সহায়তার অংশ, যার মধ্যে জয় জোহার, অ্যাপ্রেন্টিসের মতো প্রোগ্রাম অন্তর্ভুক্ত। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যারা কিন্তু পুরনো, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন তারা কিন্তু মার্চ মাসে 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন, যেমনটি পান আপনারা 1000 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। চলুন পরের পেজে কী বলা হয়েছে আমরা দেখে নেব। আর এইখানে একটা দেখুন মনে রাখার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা ভুলে যাবেন অনেকেই, আমি বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিদ্যমান সুবিধাভোগীরা 7ই মার্চ থেকে 10ই মার্চের মধ্যে কিন্তু টাকা পাবেন। অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডারে যারা পুরনো সুবিধাভোগীরা রয়েছেন তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে 7ই মার্চ থেকে 10ই মার্চের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন, প্রত্যেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে। আর যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার বিদ্যমান সুবিধাভোগীরা 15ই মার্চের মধ্যে কিন্তু 1000 টাকা পেয়ে যাবেন। অর্থাৎ যারা পুরনো রয়েছেন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু, তারা কিন্তু 7ই মার্চ থেকে 15ই মার্চে কিন্তু টাকা পেয়ে যান, প্রত্যেককে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর আপনারা বুঝতেই পারছেন যারা নতুন আবেদন করছেন তারা কিন্তু মার্চ মাসে টাকা পাচ্ছে না। তারা সরকার যখনই শূন্যপদ ঘোষণা করে দেবেন যে এত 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 লাখ শূন্যপদ বাড়িয়ে দিয়েছি, তখনই কিন্তু আপনারা টাকা তখনই পাবেন। আর শূন্যপদ বাড়িয়ে দিলে কিন্তু নতুন আবেদনের টাকা পাবেন এবং আপনাদের টেনশন করার কোনো অসুবিধা নেই। আপনাদের কিন্তু যে ফর্মগুলো আপনারা জমা দিয়েছেন সেগুলো কিন্তু অনলাইনে ভেরিফিকেশান এবং অ্যাপ্রুভ দিয়ে দিয়েছেন সরকারের থেকে। তো আপনারা একটু অপেক্ষা করুন, আপনারাও কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। Thank you বন্ধুরা।